খবর তোমার খবর শুনে চোখের পানি যাই জরে, সবই ছেড়ে কেমন করে থাকবো একা কবরে, থাকবো একা কবরে। খবর তোমার খবর শুনে চোখের পানি যাই জরে, সবই ছেড়ে কেমন করে থাকবো একা কবরে, থাকবো একা কবরে। আমার যখন হবে মরণ সবাই ছুটে আসিবে, আমার জন্য কিছু সময় চোখের পানি ছাড়িবে, চোখের পানি ছাড়িবে। আমার যখন হবে মরণ সবাই ছুটে আসিবে, আমার জন্য কিছু সময় চোখের পানি ছাড়িবে, চোখের পানি ছাড়িবে। খবর তোমার খবর শুনে চোখের পানি যায় জরে, সবই ছেড়ে কেমন করে থাকবো একা কবরে, থাকবো একা কবরে। দুনিয়ার ওই রং তামাশায় কাটে আমার জিন্দেগি, আমার মনের মতো হাইরে কাটাইলাম মোর জিন্দেগি, কাটাইলাম মোর জিন্দেগি। দুনিয়ার ওই রং তামাশায় কাটে আমার জিন্দেগি, আমার মনের মতো হাইরে কাটাইলাম মোর জিন্দেগি, কাটাইলাম মোর জিন্দেগি। খবর তোমার খবর শুনে চোখের পানি যায় জরে, সবই ছেড়ে কেমন করে থাকবো একা কবরে, থাকবো একা কবরে।
তাই বলে যায় ও মুমিন ভাই, সময় থাকতে করোনা, আমল বিনা ওই কবরে কোনো শান্তি মিলবে না, কোনো শান্তি মিলবে না। কবর তোমার খবর শুনে চৌকের পানি যায় জরে, সবই ছেড়ে কেমন করে থাকবো একা কবরে, থাকবো একা কবরে। সবার কাছে আমার আরজি, আমি যখন থাকবো না, দুয়া কইর আল্লাহর কাছে, মাফ হয় যেন মোর গুনাহ, মাফ হয় যেন মোর গুনাহ। সবার কাছে আমার আরজি, আমি যখন থাকবো না, দুয়া কইর আল্লাহর কাছে, মাফ হয় যেন মোর গুনাহ, মাফ হয় যেন মোর গুনাহ। কবর তোমার খবর শুনে চোখের পানি যায় জরে, সবই ছেড়ে কেমন করে থাকবো একা কবরে, থাকবো একা কবরে। সবাই ছেড়ে কেমন করে থাকবো একা কবরে, থাকবো একা কবরে। কোন বনের পাখি তুমি গো, ও তুমি যাইবারে কোন বনে পাখি রে, যাওয়ার কথা তোমার আছে কি না মনে, যাওয়ার কথা তোমার আছে কি না মনে। কোন বনের পাখি তুমি গো, ও তুমি যাইবারে কোন বনে পাখি রে, যাওয়ার কথা তোমার আছে কি না মনে, যাওয়ার কথা তোমার আছে কি না মনে।
কিসের আশায় রইলা তুমি গো, ও তুমি বান্ধ কিসের বাসা পাখি রে, আজ রাহিল আসিলে ভাঙবে তোমার বাসা, আজ রাহিল আসিলে ভাঙবে তোমার বাসা। কোন বনেরি পাখি তুমি গো, ও তুমি যাইবারে কোন বনে পাখি রে, যাওয়ার কথা তোমার আছে কি না মনে, যাওয়ার কথা তোমার আছে কি না মনে। ডালে ডালে ঘুরছ তুমি গো, ও তুমি উড়ছ ডানা মেলে মনরে, ডানা ভাঙবে তোমার আজরাইলের ডোরে, ডানা ভেঙে পড়বে আজরাইলের বয়ে। কোন বনেরি পাখি তুমি গো, ও তুমি যাইবারে কোন বনে পাখি রে, যাওয়ার কথা তোমার আছে কি না মনে, যাওয়ার কথা তোমার আছে কি না মনে। উড়ে উড়ে ঘুরছ তুমি গো, ও তুমি করছ কত খেলা মন রে, পশ্চিম দিকে তাকাও ডুইবা যাই তোর বেলা। উড়ে উড়ে ঘুরছ তুমি গো, ও তুমি করেছ কত খেলা মন রে, পশ্চিম দিকে তাকাও ডুইবা যাই তোর বেলা, পশ্চিম দিকে তাকাও ডুইবা যাই তোর বেলা। কোন বনেরি পাখি তুমি গো, ও তুমি যাইবারে কোন বনে পাখি রে, যাওয়ার কথা তোমার আছে কিনা মনে, যাওয়ার কথা তোমার আছে কিনা মনে। এই গোরে তোমার নয়তো আসল গোর, ও তুমি আছো অল্প কল মল রে, যেই বাসাতে থাকবে চির জীবনে গোবে। এই গোরে তোমার নয়তো আসল গোর, ও তুমি আছো অল্প কোন মনরে, যেই ঘরেতে থাকবে চির জীবনে বরে। আসলে বাসার খবর তুমি গো, ও পাখি একটু যে নিলানা পাখি রে, যেই বাসাতে থাকবে অনন্ত জীবনে। আসলে বাসার কথা তোমার কি, ও পাখি হই না তোমার মনে পাখি রে, যেই বাসাতে থাকবে অনন্ত জীবনে, যেই বাসাতে থাকবে অনন্ত জীবনে। কোন বনেরই পাখি তুমি গো, ও তুমি যাইবারে কোন বনে পাখি রে, যাওয়ার কথা তোমার আছে কি না মনে, যাওয়ার কথা তোমার আছে কি না মনে। কোন বনেরই পাখি তুমি গো, ও তুমি যাইবারে কোন বনে পাখি রে, যাওয়ার কথা তোমার আছে কি না মনে, যাওয়ার কথা তোমার আছে কি না মনে, যাওয়ার কথা তোমার আছে কি না মনে। যেদিনে যাব গো মরিয়া, আপন জনে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া রে, আপন জনে দিবে বিদায় কাঁদিয়া কাঁদিয়া, যেদিন যাব গো মরিয়া। আপন জনে দিবে বিদায় কাঁদিয়া কাঁদিয়া রে, আপন জনে দিবে বিদায় কাঁদিয়া কাঁদিয়া। সবাই কাঁদবে তখন তোমার বদনে দেখার লাগিয়া, সবাই কাঁদবে তখন তোমার বদনে দেখার লাগিয়া। আপন জনে দিবে বিদায় কাঁদিয়া কাঁদিয়া রে, আপন জনে দিবে বিদায় কাঁদিয়া কাঁদিয়া। প্রতিবেশী আত্মীয়রা সবাইকে দে দিশাহারা, কালকে তুমি ছিলাই জিন্দা আজকে হলাই বাসি মোরা। প্রতিবেশী আত্মীয়রা সবাইকে দে দিশাহারা, কালকে তুমি ছিলাই জিন্দা আজকে হলাই বাসি মোরা। পরে গুসল শেষে নতুন কাপড় দিবে যে পরাইয়া, হায়রে গুসল শেষে নতুন কাপড় দিবে যে পরাইয়া। আপন জনে দিবে বিদায় কাঁদিয়া কাঁদিয়া রে, আপন জনে দিবে বিদায় কাঁদিয়া কাঁদিয়া, যেদিন যাব গো মরিয়া। আপন জনে দিবে বিদায় কাঁদিয়া কাঁদিয়া রে, আপন জনে দিবে বিদায় কাঁদিয়া কাঁদিয়া। সুরমা লাগাবে চোখে তুলা দিবে না কানে, সুরমা লাগাবে চোখে তুলা দিবে না কানে। সারা দেহ নিত্য রবে আসবে না তোর কথা মুখে, ও তুই দেখতে পাবি শুনতে পাবি বাসা যাবি হারাইয়া। আপন জনে দিবে বিদায় কাঁদিয়া কাঁদিয়া রে, আপন জনে দিবে বিদায় কাঁদিয়া কাঁদিয়া, যেদিন যাব গো মরিয়া। আপন জনে দিবে বিদায় কাঁদিয়া কাঁদিয়া রে, আপন জনে দিবে বিদায় কাঁদিয়া কাঁদিয়া। আব্দুল সত্তারে বলতে পারি দুদিনের ওই দুনিয়াদারি, আব্দুল সাত্তারে বলতে পারি দুদিনের ওই দুনিয়াদারি। তাই নে কামলে কর বুঝাই মানলো সাজাইয়া, তাই নে কামলে কর বুঝাই মানলো সাজাইয়া। আপন জনে দিবে বিদায় কাঁদিয়া কাঁদিয়া রে, আপন জনে দিবে বিদায় কাঁদিয়া কাঁদিয়া। যেদিন যাব গো মরিয়া, আপন জনে দিবে বিদায় কাঁদিয়া কাঁদিয়া রে, আপন জনে দিবে বিদায় কাঁদিয়া কাঁদিয়া। সবাই কাঁদবে তখন তোমার বদনে দেখার লাগিয়া, আপন জনে দিবে বিদায় কাঁদিয়া কাঁদিয়া রে, আপন জনে দিবে বিদায় কাঁদিয়া কাঁদিয়া। আপন জনে দিবে বিদায় কাঁদিয়া কাঁদিয়া রে, আপন জনে দিবে বিদায় কাঁদিয়া কাঁদিয়া। কোন সাধনে পাইব তোমায় দয়াল নবীজি, কোন সাধনে পাইব আপনায়, কোন সাধনে পাইব তোমায় দয়াল নবীজি, কোন সাধনে পাইব তোমায়। নবী মায়ের গর্ভে আসিয়া পিতা হারা হইয়া, নবী মায়ের গর্ভে আসিয়া পিতা হারা হইয়া, এতিম রূপে আসলেন দরাই দয়াল নবীজি, কোন সাধনে পাইব তোমায়, কোন সাধনে পাইব তোমায় দয়াল নবীজি, কোন সাধনে পাইব তোমায়। ওরে পূর্ব নুরি গণ কতই করে সাধন, ওরে পুর পরি নুরি গণ কতই করে সাধন, তবু তোমার দিদার নাহি পাই দয়াল নবীজি, কোন সাধনে পাইব তোমায়, কোন সাধনে পাইব তোমায় দয়াল নবীজি, কোন সাধনে পাইব তোমায়। নবীরা কালিয়ার বেশে মায়া মিনার দেশে, নবীরা কালিয়ার বেশে মাহালিমার দেশে, বকরি সরাইতেন জঙ্গলাই দয়াল নবীজি, কোন সাধনে পাইব তোমায়, কোন সাধনে পাইব তোমায় দয়াল নবীজি, কোন সাধনে পাইব তোমায়, কোন সাধনে পাইব তোমায় দয়াল নবীজি, কোন সাধনে পাইব তোমায়। নবীরাই সমস্ত মাঝে দা দেখা বিবি হাদে যা, নবীরাই সমস্ত মাঝে দা দেখা বিবি হাদে যা, জীবনে জৈবনে সৈপ, জীবনে জৈবনে সফল, জীবনে জৈবনে সইপা দিল পায় দয়াল নবীজি, কোন সাধনে পাইব তোমায়, কোন সাধনে পাইব তোমায় দয়াল নবীজি, কোন সাধনে পাইব তোমায়। নবীর এই সমস্ত মাঝে যা দেখা বিবি হাদে যা, নবীর এই সমস্ত মর্যাদা দেইখা বিবি খাদেজা। জীবন জৈবন সইপা দিল পাই না, জীবন জৈবন সইপা দিল পাই দয়াল নবীজি, কোন সাধনে পাইব তোমায়, কোন সাধনে পাইব তোমায় দয়াল নবীজি, কোন সাধনে পাইব তোমায়, কোন সাধনে পাইব তোমায় দয়াল নবীজি, কোন সাধনে পাইব তোমায়।